নমস্কার বন্ধুরা, পূর্বাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি বিনসের একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা আপনারা ভাত, রুটি, পরোটার সঙ্গে পরিবেশন করতে পারেন। আর এই বিনসের রেসিপি বানানোর জন্য আমি এখানে দেখুন beans নিয়েছি, আর বিনসগুলোকে এই রকম একটু লম্বা করে কেটে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। এই রেসিপিতে বিনসগুলো একটু বড়োভাবে কেটে নিতে হবে। আর আমাদের এই রেসিপিতে লাগছে আলু। আমি এখানে একটা বড় সাইজের আলু ঠিক এইভাবে কেটে নিয়েছি, তারপর পরিষ্কার করে ধুয়ে রেখেছি। এখানে বলে রাখি, আপনারা যদি আলুটা ব্যবহার না করতে চান তাহলে আলুটা স্কিপ করে দিতে পারেন। এবার একটি কড়াইতে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সর্ষের তেল। প্রায় 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণে আমি এখানে সর্ষের তেল ব্যবহার করলাম। তেল খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তেল গরম হয়ে গেলেই কেটে রাখা beans আর আলু একসঙ্গে আমি ভেজে নিচ্ছি। যেহেতু এখানে বিনসের পরিমাণটা একটু কমই রেখেছি, তাই beans আলু একসঙ্গে ভেজে নিচ্ছি। এবার স্বাদ মতো নুন দিয়ে দিলাম।
এবার beans.
আর আলু খুব ভালোভাবে ভেজে নিতে হবে। beans আলু যাতে একটু সেদ্ধ হয়ে যায় সেই জন্য আমি একটু নাড়াচাড়া করে একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি প্রায় 2 থেকে 3 মিনিটের জন্য, গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে। 2-3 মিনিট পর ঢাকাটা আমি সরিয়ে নিলাম। এবার beans আর আলু একটু সেদ্ধ হয়েছে কিনা সেটা চেক করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, একটু সেদ্ধ হয়ে গেছে, তবে পুরোপুরিভাবে সেদ্ধ হয়নি। আমি গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে এগুলোকে একটু ভেজে নেব। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে নিয়েছি আর beans আর আলু ভাজাও হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে রাখছি, মানে এর থেকে আর বেশি ভাজবো না, কারণ সবজি বেশি ভাজা হয়ে গেলে ওর গুণটাই চলে যায়, সেজন্য আমি তুলে নিচ্ছি। আর এই সময় গ্যাসের ফ্লেমটা হাই রেখেছি। সবজিগুলো কড়াই থেকে তুলে নেওয়ার পর ওই কড়াইতে আবারও 1 টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল অ্যাড করলাম। তেল গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। তেজপাতাটা একটু ভাজা হয়ে গেলেই দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ। আমি এখানে 3টে ছোট সাইজের পেঁয়াজ এইভাবে কুচি করে রেখেছিলাম। এবার পেঁয়াজটা একটু ভেজে নিতে হবে।
পেঁয়াজটা ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। দেখুন বন্ধুরা, হালকা ব্রাউন কালার এসে গেছে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এর থেকে আর বেশি ভাজবো না। এই সময় আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে রসুন বাটা। আমি রসুনটা খুব মিহি করে বেটে নিইনি, একটু আধ ভাঙা করে বেটে নিয়েছি। এবার পেঁয়াজ আর রসুন খুব ভালোভাবে ভেজে নিতে হবে। পেঁয়াজ আর রসুন খুব ভালোভাবে আমি ভেজে নিয়েছি, এর থেকে কাঁচা গন্ধটাও চলে গেছে আর হালকা ব্রাউন কালারও এসে গেছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে আদা বাটা। এবার এখানে আমি গুঁড়ো মশলা অ্যাড করছি। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। আর ঝালের জন্য দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো। তবে বন্ধুরা, ঝালটা আপনারা অবশ্যই কম বেশি করে নিতে পারেন। আমি এই রেসিপিতে খুব বেশি ঝাল পছন্দ করি না, সেই জন্য আমি সামান্য পরিমাণেই লঙ্কাটা অ্যাড করলাম। এবার আদার বাটি ধোয়া সামান্য পরিমাণে জল দিয়ে এবার মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর মশলা কষানোর সময় অবশ্যই স্বাদ মতো নুন আর স্বাদ মতো চিনি দিয়ে দিতে হবে। আমি স্বাদের ব্যালেন্সের জন্য সামান্য পরিমাণে চিনি অ্যাড করছি, তবে এটা অপশনাল, আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। এবার গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এই সময় আমি দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের টমেটো কুচি। এবার মশলার সঙ্গে টমেটোটাও খুব ভালোভাবে ভেজে নিতে হবে। বেশ কিছুক্ষণ সময় নিয়ে আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, টমেটোটা গলে গেছে আর ভাজা হয়ে গেছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা beans আর আলু। beans আর আলু দেওয়ার পর মশলার সঙ্গে একটু সবজিগুলোকে কষিয়ে নিতে হবে। বন্ধুরা, এখানে বলে রাখি, আমি এটা আজকে আমিষভাবে বানাচ্ছি, আপনারা চাইলে কিন্তু নিরামিষভাবেও বানাতে পারেন। সেক্ষেত্রে আপনারা পেঁয়াজ আর রসুনটা স্কিপ করে দিতে পারেন। আর বাকি মশলাগুলো যে আমি ব্যবহার করেছি সেই সব মশলাগুলোই নিরামিষভাবে বানালে সেগুলো ব্যবহার করতে পারেন। সবজিটা আমি মশলার সঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল। এই রেসিপিতে খুব বেশি জলের প্রয়োজন পড়ে না, খুবই সামান্য পরিমাণে জলটা দিলাম যাতে সবজিগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এবার জলের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
তারপর একটি ঢাকনা দিয়ে আমি ঢেকে রেখে দিচ্ছি প্রায় 5 মিনিট মতো, গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রেখে। 5 মিনিট পর ঢাকাটা আমি সরিয়ে নিলাম। আর বন্ধুরা, মাঝে আমি একবার নাড়াচাড়া করে দিয়েছিলাম যাতে কড়াইতে লেগে না যায়। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, beans আর আলু খুব ভালোভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আমাদের রেসিপি একদম রেডি। তো দেখতেই পেলেন বন্ধুরা, কত সহজেই তৈরি হয়ে গেল বিনস আলুর দুর্দান্ত স্বাদের এই রেসিপি। এবার এই রেসিপিটা গরম গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই কিন্তু পরিবেশন করতে পারেন। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে দেবেন। আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।